ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা। চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য উত্তেজনা। বাংলাদেশ চীন রাশিয়া জোটে ভারতের উদ্বেগ। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 25। ইরান ইসরায়েল উত্তেজনা বৃদ্ধি।
আসসালামু আলাইকুম। আজকের আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিচ্ছি সংক্ষেপে। ইরান যুক্তরাষ্ট্র পারমাণবিক আলোচনা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি রাশিয়া সফরে যাচ্ছেন পারমাণবিক ইস্যুতে আলোচনা করতে। এর আগে তিনি ওমান যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক নিয়ে দূতের সাথে বৈঠক করেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বাণিজ্য নীতিতেই কেউ জেতে না। তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতি প্রভাব মোকাবেলায় আঞ্চলিক বাণিজ্য নীতি শক্তিশালী করতে চাচ্ছেন। বাংলাদেশে চীনের সামরিক উপস্থিতি ও রাশিয়ার সাথে বাংলাদেশের ঘনিষ্ঠতা ভারতের উত্তেজনা উদ্বেগ সৃষ্টি করেছেন। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা সতর্কতা নিয়ে বাংলাদেশ সতর্ক অবস্থানে রয়েছে। গাজায় সাম্প্রতিক হামলায় নিহত হয়েছেন 25 জন এবং আহত হয়েছেন 100 জনের বেশি। এই পর্যন্ত এই হামলায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 51,000। ইরান ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। এই ছিল আজকের আন্তর্জাতিক ও এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ নিউজ। প্রতিদিন এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার করে পাশেই থাকুন।